নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতায় এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি Director of Academics, HOD Anaesthesia, Critical Care, Pain Clinic, Professor Doctor Bibhukalyani দাসকে। ম্যাডামকে আমাদের ইমেজ বেঙ্গল health কেয়ারে স্বাগত জানাবো প্রথমেই। নমস্কার।
Thank you very much. নমস্কার টু অল।
আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাব, সেই শব্দটা আমাদের প্রত্যেকেরই খুবই চেনা, সেটি হচ্ছে sciatica. এই sciatica শব্দটা আমরা শুনেছি, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পরিবারের কারোর মধ্যে sciatica হয়েছে সেরকম শুনেছি। কিন্তু আসলে এই sciatica কী, এই সাইটিকার ব্যথাই বা কী, এবং এই sciatica কেন হয়, কাদের হয়, কোন কোন লক্ষণ দেখলে বুঝবো যে sciatica হয়েছে, এবং পাশাপাশি তার চিকিৎসা ও প্রতিরোধ, আজকে আমাদের এগুলোই থাকবে আলোচনার মূল বিষয়। sciatica কি?
Sciatica হচ্ছে একটা সিমটম, এটা হচ্ছে সিমটম, একটা পেন সিমটম। সেটা অ্যাফেক্টিং কি অ্যাফেক্ট করে? সায়াটিক নার্ভকে। সায়াটিক নার্ভটা আমাদের বডিতে সবথেকে মোটা আর সবথেকে লং নার্ভ, কিন্তু এটা অ্যাকচুয়ালি গুচ্ছ অফ নার্ভ, মানে একটাই নার্ভ না, ওর অনেকগুলো গুচ্ছ আছে। এটা কোমর থেকে বেরোয়, আমাদের যে ব্যাক বোন আছে সেখানে আমাদের স্পাইনাল কর্ড আছে, সেইখান থেকে বেরোয়, মানে এটা লম্বো স্যাক্রাল এরিয়া থেকে বেরোয়। এখান থেকে লম্বো স্যাক্রাল এরিয়া থেকে বেরিয়ে অনেকগুলো রুট বেরিয়ে সেটা একটা গুচ্ছ হয়ে ওটা সায়াটিক নার্ভ হয়। তো এই সায়াটিক নার্ভে যদি কোনো ইনফ্ল্যামেশন কিংবা কোনো ড্যামেজ হলো, তাহলে এই সায়াটিক নার্ভের পেন হবে। এই সায়াটিক নার্ভটা যাচ্ছে একেবারে টু the টো, মানে একেবারে পায়ের আঙুল পর্যন্ত যায়।
হুম হুম।
কিন্তু সাধারণত ব্যথাটা যদি sciatica আমরা বলি, তাহলে সেই ব্যথাটা সাধারণত হাঁটুর জাস্ট নিচে পর্যন্ত গিয়ে ইয়ে হয়ে যায়, তারপরে নার্ভটা দুই ভাগ হয়ে যায়, তখন আর কি sciatica বলা যায় না।
আচ্ছা।
কিন্তু একটা যেই গ্রুপটা যায় এক এক সময় পুরো আঙুলের পর্যন্ত যায়, তখনও আমরা বলি, মানে সাধারণ লোক বলে sciatica. তো এইটা হচ্ছে কোনো ইনফেকশন হলে হবে, কোনো ট্রমা হলে হবে, কোনো টিউমার ওখানে হলে, টিউমার বা সিস্ট এগুলো যদি চাপ দেয়, চাপ যদি নার্ভের উপরে হয় কিংবা ড্যামেজ অফ নার্ভের উপরে হয়, তখন কিন্তু এই ব্যথাটা হবে।
হুম হুম।
সেটা হচ্ছে sciatica. এটা কিন্তু ক্রনিক পেন না, যেটা আমরা ফাইব্রোমায়ালজিয়াতে বললাম, সেটা হচ্ছে ক্রনিক পেন।
আচ্ছা। হুম হুম
এইটা হচ্ছে কিন্তু টেম্পোরারি, হলো চলে গেল, ট্রিটমেন্ট হলো চলে গেল।
হুম
যদি টিউমার বা কিছু ওরকম হয় তাহলে সার্জারি ফার্জারিতে যেতে হবে।
হুম।
সাধারণভাবে পেন হলো, পেনের সঙ্গে একটা রেডিয়েশন থাকবে, বিদ্যুতের মতন যাচ্ছে। পেশেন্ট বলবে যে আমার একটা কারেন্টের মতন চলে যাচ্ছে, আর জ্বালা করছে, আর এবং সেই জায়গাটা ভারী হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এই যে থাই পেছন দিকে যাবে, বাটাক, থাই, ব্যাক, এটা হলো আপ টু এ পর্যন্ত চলে গেল, নিয়ের নিচ পর্যন্ত চলে গেল। এই জিনিসটা কারেন্টের মতন যাচ্ছে, এইরকমভাবে পেশেন্ট বলবে। তার আগে তাকে ভাবতে হবে যে তার কোনো সার্জারি হয়েছিল কি না, ওই জায়গায় কোনো আঘাত হয়েছিল কি না, পড়ে গেছিল কি না, সেগুলোতেও এই জিনিস হতে পারে।
একেবারে। তো ম্যাডাম একটু জানবো আপনার কাছে, আপনি কতগুলো কারণের কথা বললেন যে নার্ভ যদি ড্যামেজ হয়, কোনো টিউমার হয়, এগুলোর জন্য হয়। তো এর পাশাপাশি আর কি কি লক্ষণ আপনারা দেখতে পান?
আরও হতে পারে যদি কোনো লোক কাজ করছে, মানে সবসময় মানে ফরওয়ার্ড বেন্ড করে ঝুঁকে কাজ করতে হচ্ছে, অনেকক্ষণ বসতে হচ্ছে, তাদেরও ওখানে যে স্ট্রেচিং অফ that ব্যাকটা হচ্ছে, সেটাও একটা sciatica করতে পারে।
হুম। হুম, হুম। হুম।
অনেকক্ষণ ধরে এই ধরো যারা জুয়েলারি মেকার্স, ওরা বসে বসে ওইখানে যে কাজ করছে, তাদের কিন্তু sciatica হয়, তারা আসে sciatica নিয়ে।
একভাবে। একদম। একদম।
তখন ওদেরকে বলতে হয় যে তোমার সিটিং মানে তোমার আপরাইট পজিশন ইয়ে করো, সিটিং পজিশনটা ভালো করো, ব্যাকে একটা ইয়ে দাও, সাপোর্ট দাও, এসবগুলো করতে হবে।
একদম।
হুম
ম্যাডাম আরেকটা বিষয় যেটা, ব্যথা মানে আমরা তো অনেকেই জানি বাতের ব্যথা, সুতরাং অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস এই ব্যথাগুলো সম্পর্কে আমরা অনেকবারই আলোচনা করেছি।
হুম হুম
কিন্তু এই যে সাইটিকার ব্যথা, এটা কোন জায়গাতে আলাদা এই ব্যথাগুলোর থেকে? কারণ অনেক সময় মানে যারা পেশেন্ট তারা তো বুঝতেই পারেন না যে আমার এটা সাইটিকার ব্যথা।
হুম হুম। মানে sciatica হচ্ছে ডিস্ট্রিবিউশনে যে ব্যথাটা, কিন্তু অস্টিওআর্থ্রাইটিস ওই জায়গায় যদি হয় তাহলেও কিন্তু পেন হবে।
আচ্ছা। হুম।
অস্টিওপোরোসিস, অস্টিওপোরোটিক ফ্র্যাকচার, এগুলো যদি অস্টিওপিনিয়া যদি হয়, ওইখান থেকেও ব্যথা হবে।
হুম। হুম।
যে আর্থ্রাইটিস হলে, যে জয়েন্টে আর্থ্রাইটিস হলে সেখানেও তো সায়াটিক নার্ভটাকে ধরছে, তো তখন কিন্তু sciatica হবে।
একদম।
sciatica মানে ওই সায়াটিক নার্ভের ডিস্ট্রিবিউশনে যদি পেন, সেটা হচ্ছে sciatica.
আচ্ছা, তাহলে ম্যাডাম আপনারা এই যে সাইটিকার পেইন যেটা বলছেন, সেটা তাহলে নির্ধারণ কিভাবে করেন এবং পাশাপাশি চিকিৎসা কিভাবে করেন?
নির্ধারণ হচ্ছে আগে তো হিস্ট্রি নিতে হবে কবে আরম্ভ হলো। আর এটা সাধারণত কম বয়সে হয় না আর কি, স্কুল গোয়িং ছেলে মেয়েদের হয় না, আনলেস এটি যদি বা ট্রমা হয়, যদি অ্যাক্সিডেন্ট হলো তখন হতে পারে, কিংবা কোনো সার্জারি হলো তখন হতে পারে, আদারওয়াইজ 20 বছরের নিচে হয় না।
হুম। আচ্ছা, আচ্ছা।
এটা অ্যাকচুয়ালি ওই আপ টু এজেড পারসনদের বেশি হবে, যত এজ বাড়বে তত ইয়ে হবে, অস্টিওপোরোসিস হচ্ছে, ইয়ে হচ্ছে, সেই জন্য হবে। তো এটা একটা ইয়ে লক্ষণ বলবে যে এই টাইপের পেন হচ্ছে, একটা burning pain along the distribution, এই সায়াটিক নার্ভ যে দিক থেকে যাচ্ছে সেইখানে আমার ব্যথা হচ্ছে এবং বার্নিং পেন হচ্ছে, সেই জায়গাটা আমার ভারী হয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে যে ওইটা একটা লগ অফ উড, আমি ওই পাটাকে এরকমভাবে তুলতে হচ্ছে আমাকে।
হুম। হুম, হুম, হুম।
তো এইগুলো হচ্ছে সায়াটিকার লক্ষণ। হ্যাঁ, তো এটা হচ্ছে ক্লিনিক্যালি হলো।
আচ্ছা।
তারপরে আমরা করি এক্স রে করতে হবে, ইমেজিং করতে হবে, সিটি স্ক্যান, এমআরআই, তারপরে হচ্ছে nerve conduction velocity.
হুম, হুম, হুম,
Nerve conduction velocity মানে কোন ব্রাঞ্চটা ধরেছে।
হুম,
ও তো পেটের এইদিকেও যাচ্ছে, সায়াটিক নার্ভ তো অনেক বড়, বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো কিছু কিছু লোক বলবে যে আমার কুচকিতে ব্যথা হচ্ছে, আমার গ্রয়েনে ব্যথা হচ্ছে, সেইগুলো কিন্তু সায়াটিক নার্ভের ব্রাঞ্চ, কিন্তু কোন ব্রাঞ্চ সেটা আমরা ধরতে পারবো এনসিভি যদি করি।
হুম, হুম,
এক এক সময় এই ব্যথাটা হয়ে হয়ে মাসলও উইক হয়ে যায়, মাসল উইকনেস হবে।
হুম,
এক এক সময় পেশেন্টের ফুট ড্রপ হবে, পাটা পড়ে যাচ্ছে, হাঁটতে পারছে না পেশেন্ট, একটু হাঁটতে গেলে বসে যেতে হচ্ছে।
পড়ে যাবে। আচ্ছা, হ্যাঁ,
তো সেইখানে আমি ভাববো যে ওর নিশ্চয়ই কেনাল স্টেনোসিস হচ্ছে, ওইখানে এত চাপ দিয়েছে যে ওই জন্য ও একটু গিয়ে, এটাকে আমরা বলি ক্লডিকেশন।
আচ্ছা,
ক্লডিকেশন, এই ক্লডিকেশন যদি হচ্ছে আমি জানবো যে ওখানে একটা ডিস্ক আছে যেটাকে বেরিয়ে এসে কেনাল স্টেনোসিস করেছে।
আচ্ছা,
যেগুলো ডিস্ক আছে সেটা তো নিশ্চয়ই আগে ডিসকাস হয়েছে, মানে দুটো ভার্টিব্রার ভেতরে মাঝখানে যেটা থাকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক, সেটা যদি ডিজেনারেটিভ ডিজিজ হয়, ক্ষয় হয়ে এবং সেটা যদি বেরিয়ে আসে কিংবা ট্রমা হলো, বেরিয়ে এলো কোনো কারণে, হাসলে কাশলে তখন ব্যথাটা হবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, হাঁচি কাশি দিলে ব্যথা হচ্ছে, তো তখন আমি ভাববো যে ওখানে একটা ডিস্ক আছে। আর পেশেন্ট বলবে আমি একটুখানি হেঁটে গেলে আমাকে বসে থাকতে হচ্ছে, আবার আমি কিছুক্ষণ পরে আবার হাঁটতে পারছি। তো এটাকে নিউরোজেনিক ক্লডিকেশন বলে।
হুম,
তাহলে আমরা ভাববো যে ওর ওখানে ডিস্ক আছে, এই sciatica টাও ডিস্কের জন্য হচ্ছে।
আচ্ছা,
সেই জন্য এইগুলো এক্স রে করতে হয়, সিটি স্ক্যান, এমআরআইতে ওটা ধরা যেতে পারে। ঠিক আছে।
একদম। আপনি যেমন বললেন যে ব্যথা তো রয়েছে, তার সাথে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বা একটু হাঁটার পরেই বসে পড়া যেটা থাকে।
হুম, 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 হুম।
দীর্ঘদিন ধরে যদি এটা আনট্রিটেড থাকে তাহলে এটা কি প্যারালাইসিস হয়ে যাওয়ার চান্স থাকে?
এক্স্যাক্টলি, হ্যাঁ নিশ্চয়ই। যদি সেই পেশেন্টের উইকনেস হচ্ছে, মাসল উইকনেস, আর তার যদি পেচ্ছাপ পায়খানার কোনো প্রবলেম হচ্ছে, এটা একটা এমার্জেন্সি ভাবতে হবে। তাহলে আমার ওখানে নিশ্চয়ই কোনো এমন চাপ আছে নার্ভের ওপরে, সেটাকে রিলিজ করতে হবে, তখন অপারেটিভ প্রসিডিওরও করতে লাগবে।
আচ্ছা,
যদি পেচ্ছাপ পায়খানায় অসুবিধা হয়, ধরে রাখতে পারছে না এবং সেন্স পাচ্ছে না, এবং তার মাসল উইকনেস হচ্ছে, ফুট ড্রপ হচ্ছে, সাধারণত এটা ওয়ান সাইডেড হয়, sciatica টা ওয়ান সাইডেড হয়, দুটো সাইডে নাও দুই দিকে গেছে, কিন্তু যখন হয় একদিকেই হয়, সাধারণত একদিকে হয়।
আচ্ছা, আচ্ছা। তাহলে এবার একটু চিকিৎসার প্রসঙ্গে আসি, আপনারা কিভাবে চিকিৎসা করে থাকেন?
চিকিৎসার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে আগে আমি দেখে নিলাম যে কিসের জন্য হচ্ছে। যদি এটা ইডিওপ্যাথিক মানে কোনো কারণ সেরকম সার্জিক্যাল করার দরকার নেই, তাহলে আমরা চিকিৎসা করি যে পেশেন্টকে হঠাৎ করে ধরো আরম্ভ হয়েছে, মানে একটা পেশেন্ট কিছু ওজন তুলেছে তারপরে তার হয়েছে, তখন তাকে একটু বেড রেস্ট দিতে হবে, বেড রেস্ট দিতে হবে। ওখানে কোল্ড কম্প্রেশন দিতে হবে। আর যদি কিছুদিন পরে ধরো 7 দিন হয়ে গেছে, তখন হট কম্প্রেশন দিতে হবে। Hot compression, local anaesthetic, analgesic, যেগুলো ভলিনি ফলিনি যে স্প্রে দেয় ওটা দিয়ে। আর এই পেশেন্টকে যখন এক্সামিন করব তখন sciatica হলে ও যেই পাটা তুলবে তখন একটু তুলে তার পাটা মানে ব্যথা হবে, তার ব্যাকে পেন হবে।
হুম।
তো সেই জন্য সেটাকে আমরা এসএলআর টেস্ট বলি। সেটা এসএলআর যদি বেশি থাকে, মানে কম থাকে, অন্য পাটাও 90 পর্যন্ত তুলে দিচ্ছে, কিন্তু এটা ধরো সে 60 পর্যন্ত তুললো, 60 ডিগ্রি পর্যন্ত তুললো, তাহলে তাকে ভাববো যে ওর একটা ডিস্ক ফিস কিছু আছে, অ্যাকিউট হয়েছে, ও আবার ঠিক হয়ে যাবে।
হুম। হুম।
তখন বেড রেস্ট, অ্যানালজেসিক্স, আইবুপ্রোফেন হোক এ হোক, এনসেড কিছু দেওয়া এবং লোকাল হিট অ্যান্ড কোল্ড দিয়ে ওটাকে ইয়ে করলাম।
হুম।
তারপরে এই অ্যানালজেসিক কিছুদিন 4-5 দিন চলার পরে তারপরে ঠিক হলো, তখন ফিজিওথেরাপি আরম্ভ করতে হবে। আমাদের এখানে আইএফটি দেওয়া যেতে পারে, ইউএসজি দেওয়া যেতে পারে এবং ফ্রি এক্সারসাইজও করতে পারে। যদি দেখব যে ওখানে সিটি স্ক্যানে দেখা যাচ্ছে বা এমআরআইতে দেখা যাচ্ছে যে ওটা পোস্টেরিয়রলি বেরিয়ে এসছে, তাহলে উপুড় করে পাতলা এক্সারসাইজ বলবো। আর যদি এর অন্যদিকে বেরিয়ে আসে তাহলে সোজা এক্সারসাইজ করতে হবে। এগুলো এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ করা হলো। তারপরে তো লাইফস্টাইল সোজা বেড একটু স্ট্রেট, মানে কি বলবো, ফার্ম ম্যাট্রেস হবে, উইদাউট পিলো, মানে পিলো একটু পাতলা পিলো দিয়ে করবে, ওইভাবে শোবে। বসার মানে পশ্চার মেনটেন্যান্সটা ঠিক করতে হবে। তারপরে বাওয়েল ক্লিন রাখতে হবে, বাওয়েল ক্লিন রাখতে হবে।
হুম।
ঘুম যদি ব্যথাতে উঠে হয়ে যাচ্ছে, মানে ভেঙে যাচ্ছে, তখন আর কি ঘুমের জন্য কিছু একটা দিতে হবে।
দিতে হবে।
হ্যাঁ, মাসেল রিল্যাক্সেশন দিতে হবে, টিজানিডিন বা এইসব জিনিস আমরা দিয়ে থাকি, কারণ মাসেল স্পাজম হয়ে থাকে, তখন এই পেন কিলারের সঙ্গে মাসেল রিল্যাক্সেশন দিতে হয়।
হুম। আচ্ছা ম্যাডাম, sciatica কি কোনো কারণে বংশগত?
না, sciatica
sciatica বংশগত না। আর চিকিৎসার পর এটা কি পুরোপুরি সেরে যেতে পারে?
হ্যাঁ, এটা সেরে যেতে পারে।
মোটামুটি সারতে কতদিন সময় লাগে?
মানে যদি এটা সাধারণত কোনো টিউমার ফিউমার বা এসব না হলো, তাহলে কিন্তু এক সপ্তাহের মধ্যেও এফেক্ট ঠিক পাবে।
আর আপনি যেটা বললেন যে কখনো কখনো অপারেশন করতে হয়।
হ্যাঁ, যেই সময় যদি পেশেন্ট বলে যে আমার পাটা সরু হয়ে গেছে, মাসল উইকনেস হয়েছে, আমি হাঁটতে পারছি না, হ্যাঁ, আর ফুট ড্রপ হয়ে গেছে, পাটা পড়ে যাচ্ছে, তখন আর কি সেটা একটা কারণ। আর একটা হচ্ছে পেচ্ছাপ পায়খানা যদি হলো, তখন যেটা পেচ্ছাপ পায়খানা যে নার্ভ সেগুলো ধরেছে, তখন ওখানে নিশ্চয়ই প্রেশার যে এফেক্ট সেটাকে রিলিজ করতে হবে।
হুম।
সেটা রিলিজ করার জন্য আমাদের অপারেট করতে হবে।
ওজন কত বড় ফ্যাক্টর ম্যাডাম সাইটিকার জন্য?
ও নিশ্চয়ই ওজন একটা ফ্যাক্টর, ওজনটাকে কমাতে হবে,
আর প্রতিরোধ করতে পারে সাইটিকার ব্যথা প্রতিরোধ করতে কি করবে?
হ্যাঁ, ডায়াবেটিস, হাইপোথাইরয়েড আর ওবেসিটি, এগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট ফ্যাক্টরস।
এগুলোকে সবসময় নিয়ন্ত্রণ করে চলতে হবে। অনেক ধন্যবাদ ম্যাডাম, আমরা ভীষণ সুন্দর তথ্য পেলাম সাইটিকার ব্যথা সম্পর্কে। এবং আমরা অনেক সময় ব্যথাকে গুলিয়ে ফেলি, আমরা বাতের ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, এগুলোর সাথে সব কিছুর সাথে আমরা গুলিয়ে ফেলি, কিন্তু সাইটিকার ব্যথার কিন্তু একটা নির্দিষ্ট চরিত্র রয়েছে, যেটা ম্যাডাম আমাদের বোঝালেন। এবং আশা করি দর্শক বন্ধুরা এই সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা আপনাদের ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সুস্থ থাকার জন্যই তো আমাদের এই অনুষ্ঠান ইমেজ বেঙ্গল health care. নমস্কার।